Welcome to Gurukul Madhyamik. আজকে আমরা দেখব হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের মধ্যে হিমোফিলিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত। দেখো, তোমাদের যে তৃতীয় চ্যাপ্টার আছে, অর্থাৎ যে বংশগতির চ্যাপ্টারটা আছে, সেখানে শেষের দিকে তিনটে রোগ আছে, একটা হচ্ছে থ্যালাসেমিয়া, একটা হচ্ছে হিমোফিলিয়া এবং একটা হচ্ছে বর্ণান্ধতা। তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে হিমোফিলিয়ার বাহক মাতা, অর্থাৎ যিনি মা তিনি হচ্ছেন হিমোফিলিয়া রোগের বাহক এবং যিনি পিতা তিনি হচ্ছেন স্বাভাবিক। তো তাদের যে কন্যা সন্তান হবে তাদের মধ্যে হিমোফিলিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? তো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে, অর্থাৎ মাল্টিপল চয়েস হিসেবে আসতে পারে, 2 নাম্বার প্রশ্নের জন্য আসতে পারে এবং চেকার বোর্ড সহ করতে গেলে 3 নাম্বার অনুযায়ীও আসতে পারে। তো তোমরা খুব ভালো করে এটা দেখো। দেখো, প্রথম আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে হিমোফিলিয়া কি না, হিমোফিলিয়া হচ্ছে মানুষের এক্স ক্রোমোজোম বাহিত একটা প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। তাহলে কি বললাম না, হিমোফিলিয়া হচ্ছে মানুষের এক্স ক্রোমোজোম বাহিত, অর্থাৎ আমাদের যে দুটো ক্রোমোজোম আছে এক্স, মহিলাদের ক্ষেত্রে দুটো এক্স এবং পুরুষদের ক্ষেত্রে কি একটা এক্স এবং একটা ওয়াই, এটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে এবং এটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে, ঠিক আছে। তো সেখানে সেটাই বলছে যে আমাদের যে এক্স ক্রোমোজোম বাহিত একটি প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ হচ্ছে কিনা হিমোফিলিয়া। তাহলে যদি প্রশ্ন আসে যে একটি জিন ঘটিত রোগের নাম বলো, তোমরা যদি লেখো হিমোফিলিয়া সেটা কিন্তু একদম ঠিক। তো হিমোফিলিয়া কি জানলাম, একটি এক্স ক্রোমোজোম বাহিত, ঠিক আছে, একটি প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ। তো আমাদের যে প্রশ্নটা বলেছে সেটাকে এবার আমাদের চেকার বোর্ডের মাধ্যমে লিখতে হবে। তো দেখো কিভাবে লেখা হয়েছে। প্রথম কি না, প্রথম হচ্ছে হিমোফিলিয়ার জিন বাহক যিনি মাতা, তো যিনি মাতা তিনি তো অবশ্যই মহিলা, তো মহিলা যদি হয় তাহলে তার ক্রোমোজোম কি দুটো এক্স, ঠিক আছে। এবার দুটো এক্স এর মধ্যে কি বলেছে না, হিমোফিলিয়ার জিন বাহক, অর্থাৎ একটা অংশ যেটা জিনটাকে বহন করছে। দেখো জিন বাহক বলতে আমরা সেটা বোঝাই যে যখন এই কন্ডিশনটা থাকে, যখন এই কন্ডিশনটা থাকে তখন সেটাকে আমরা বলবো কি না হিমোফিলিয়ার বাহক মাতা। হয়েছে? কারণ কি দুটো এক্স ক্রোমোজোম আছে, তোমরা দেখতে পাচ্ছ মহিলাদের দুটো এক্স ক্রোমোজোম। বাহক কেন? তার কারণ দেখো এইচ ফর হচ্ছে হিমোফিলিয়া, হিমোফিলিয়ার জন্য আমরা এই এইচ কথাটা লিখেছি। এবার বলেছে বাহক, বাহক মানে কি তার মধ্যে প্রকটভাবে সেটা নেই, অর্থাৎ ওই জন্য আমরা লিখেছি একটা ছোট হাতের এইচ এবং একটাকে লিখেছি বড় হাতের এইচ। এইভাবে আমরা জিনিসটাকে রিপ্রেজেন্ট করি। তার সঙ্গে কি বলেছে না স্বাভাবিক পিতা, তো পিতা যেহেতু, পিতা মানে কি এক্স আর ওয়াই, ঠিক আছে। এবার যেহেতু এটা আমরা পড়ছি হিমোফিলিয়া সংক্রান্ত বংশগতি সংক্রান্ত রোগ, তো সেখানে পিতা বললে, এখানে যদি স্বাভাবিক পিতা বলে তো এখানে আমরা এক্স, তার মাথায় এইচ আর ওয়াই এইভাবে আমরা লিখি, বোঝা গেছে? তো দেখো এইভাবে আমরা লিখলাম প্রথমে। এবার সাইডে আমরা কি লিখে নিয়েছি সেটা খুব ভালো করে লক্ষ্য করো, যে এক্স এর মাথায় যে এইচ লিখেছি সেটাকে কি লিখেছি না স্বাভাবিক প্রকট জিন বহনকারী এক্স ক্রোমোজোম, অর্থাৎ এক্স ক্রোমোজোম যেটা সেটা হচ্ছে কিনা স্বাভাবিক নর্মাল বড় হাতের এইচ এর জন্য। আমি তোমাদের প্রথমেই বলেছি যে এক্স বড় হাতের এইচ মানে সেটা হচ্ছে স্বাভাবিকের জন্য দায়ী, ঠিক আছে। এক্স এর মাথায় ছোট হাতের এইচ লিখেছি মানে সেটা হিমোফিলিয়ার জন্য দায়ী, প্রচ্ছন্ন মিউট্যান্ট জিন বহনকারী এক্স ক্রোমোজোম। আর ওয়াই ক্রোমোজোম তো নর্মাল পুরুষদের যেমন থাকে তেমন ওয়াই ক্রোমোজোম। তো তোমাদের আমি আরেকটা জিনিস বলি, ধরো যদি প্রশ্নতে আসলো যে হিমোফিলিয়া আক্রান্ত মহিলা, সেক্ষেত্রে জিনিসটা তোমরা কেমন লিখবে না সেক্ষেত্রে দুটো এক্স এবং মাথার উপরে দুটো ছোট হাতের এইচ, এটা হলো হিমোফিলিয়া আক্রান্ত মহিলা যদি হতো তখন আমরা জিনিসটাকে এইভাবে লিখতাম, আক্রান্ত মহিলা। আমি একটু লিখে দিই, আক্রান্ত মহিলা, হিমোফিলিয়া বলে এইচ লিখেছি। এবার দেখো এটা হচ্ছে কি পি জন্য, অর্থাৎ প্যারেন্টাল জন্য, অর্থাৎ পিতা মাতার যে জন্য সেটা, ঠিক আছে। তো এবার এদের থেকে গ্যামেট কি এসছে দেখো, দুটো গ্যামেট এসেছে, একটা এক্স এর বড় হাতের এইচ, একটা এক্স ছোট হাতের এইচ, যেহেতু দুটো আলাদা আলাদা। আচ্ছা, এবার পিতার থেকে কি গ্যামেট এসেছে, একটা বড় হাতের এইচ এবং একটি হচ্ছে ওয়াই। তো এটাকে এবার যদি আমরা চেকার বোর্ডের মাধ্যমে লিখি তো জিনিসটা আমরা কেমন লিখবো দেখো, তো পিতার যেহেতু এটা এক্স এর মাথায় এইচ ওয়াই, তো দেখো আমরা এইভাবে লিখেছি পুং জনন কোষ অর্থাৎ পুরুষ জনন কোষ x to the power H এবং ওয়াই, এবং স্ত্রীদের যে জনন কোষ সেটাকে আমরা কিভাবে লিখেছি, যেমন দুটো আছে সেই দুটোকেই আমরা বসিয়েছি। কিসের দিকে বসিয়েছি? মহিলার দিকে বসিয়েছি, স্ত্রীর দিকে বসিয়েছি। আর এটা কিসের দিকে দেখো, এই তীর চিহ্ন আমি তোমাদের আগের দিন বলেছি যে এই চিহ্নটা মানে হচ্ছে যেটা পুরুষকে আমরা বায়োলজিক্যালি এটাকে টার্ন করি। তো দেখো এইভাবে আমরা লিখলাম। তো এবার চেকার বোর্ড কি করব না, এক্স বড় হাতের এইচ, এক্স বড় হাতের এইচ, অর্থাৎ এটা আর এটা। তারপরেরটা কি দেখো, এটার সাথে এইটা, অর্থাৎ এক্স এইচ ওয়াই। তারপরে কি এটার সাথে এটা, অর্থাৎ এইটা আর এটা, এক্স বড় হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ এবং এক্স ছোট হাতের এইচ ওয়াই। এটা আমার গোটা চেকার বোর্ডটা কমপ্লিট হলো। এবার দেখো আমি তোমাদের বলেছি যে স্বাভাবিক কন্যা, কন্যাটা যদি হয় আক্রান্ত তাহলে হবে এক্স এর মাথায় ছোট হাতের এইচ, দুটোই ছোট হাতের এইচ। কেন না তার কারণ হচ্ছে তিনি আক্রান্ত, তার দুটো যে এক্স ক্রোমোজোম, দুটো এক্স ক্রোমোজোমের মধ্যে হিমোফিলিয়ার জিন বহনকারী যে অংশটা সেটা আছে, তাই জন্য ছোট হাতের এইচ দিয়ে আমরা এটাকে বোঝাই। কিন্তু এখানে আমরা পেয়েছি দুটোই বড় হাতের এইচ, তো দুটো বড় হাতের এইচ মানে কি স্বাভাবিক। আবার এখানে দেখো আমরা কি পেয়েছিলাম, বাহক পেয়েছিলাম, ওই জন্য একটা এইচ বড় হাতের, একটা এইচ ছোট হাতের। আচ্ছা, এবার এক্ষেত্রে কি এক্স বড় হাতের ওয়াই যেমন বলেছি সেটা হচ্ছে নর্মাল পুরুষ অর্থাৎ স্বাভাবিক পুত্র।
তারপরে দেখো যেটা পেয়েছি বড় হাতের এইচ ছোট হাতের এইচ, অর্থাৎ হিমোফিলিয়ার বাহক কন্যা। আর তারপরেরটা কি পেয়েছি না আক্রান্ত পুরুষ পেয়েছি। তো দেখো আমরা কি পেয়েছি, এক্স ছোট হাতের এইচ ওয়াই, অর্থাৎ তিনি হচ্ছেন আক্রান্ত পুরুষ। সবসময় তোমরা একটা জিনিস মনে রাখবে, পুরুষরা কিন্তু কখনোই বাহক হয় না, পুরুষরা হয় আক্রান্ত হবে অথবা স্বাভাবিক হবে। যদি স্বাভাবিক হয় তাহলে এই কন্ডিশনটা হবে, যদি রোগাক্রান্ত হয় তাহলে এই কন্ডিশনটা হবে। কিন্তু পুরুষরা কখনো বাহক হয় না। কেন বাহক হয় না? না তার কারণ হচ্ছে পুরুষদের মধ্যে তো দুটো এক্স ক্রোমোজোম থাকেই না, পুরুষদের মধ্যে তো থাকে একটা এক্স এবং একটা ওয়াই। তো সেই একটা এক্স এর মধ্যেই যদি সেই জিনটা থাকে তার মানে সে রোগাক্রান্ত হবে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে কিন্তু বাহক হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তার কারণ কি না মহিলাদের যেহেতু দুটো এক্স ক্রোমোজোম, দুটো এক্স ক্রোমোজোমের যে কোনো একটাতে থাকা মানে তিনি হচ্ছেন বাহক, আর দুটোতেই থাকা মানে তিনি হচ্ছেন আক্রান্ত মহিলা। তো দেখো এবার এটা থেকে আমরা কি সিদ্ধান্ত পাচ্ছি না, আমরা সিদ্ধান্ত পেলাম সবসময় আমরা একটা জিনিস লক্ষ্য করব, একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে কি না আমরা ছেলেদেরটাকে 100% ধরবো, মেয়েদেরটাকে 100% ধরবো, সেই অনুযায়ী আমরা চেকার বোর্ডটাকে আঁকবো বা লিখবো। তো দেখো এখানে স্বাভাবিক কন্যা অর্থাৎ কন্যার ঘরটাকে, কন্যার ভাগকে আমি যদি 100 ধরি তাহলে 50% স্বাভাবিক কন্যা, 50% বাহক কন্যা। দেখো সেটাই লিখেছি, কন্যাদের 50% সম্পূর্ণ স্বাভাবিক ও 50% হিমোফিলিয়ার বাহক হবে। পুত্রদের ক্ষেত্রেও ঠিক তাই, পুত্রদের ভাগে আছে 100, তো পুত্রদের ভাগে যদি 100 থাকে স্বাভাবিক পুত্র হচ্ছে 50% এবং আক্রান্ত পুত্র হচ্ছে 50%। কিন্তু আমাদের প্রশ্ন তো সেটা বলেইনি, আমাদের প্রশ্ন বলেছে হিমোফিলিয়া বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? হিমোফিলিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? আক্রান্ত হওয়ার। তো এখানে কি আমরা আক্রান্ত কন্যা পেয়েছি? দেখো তো বাহক কন্যা পেয়েছি, স্বাভাবিক কন্যা পেয়েছি, আক্রান্ত কন্যা পাইনি, তাই জন্য এক্ষেত্রে 0% হবে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই ভালোভাবে এটা স্ক্রিনশট করে নাও, এটা পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা এটা স্ক্রিনশট করে নাও। আশা করি এই প্রশ্নের উত্তরটা তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের এরপরেও কোনো প্রশ্ন নিয়ে ডাউট থাকে অবশ্যই তোমরা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি উত্তর দিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরের ক্লাসে।